ক্যামেরাটা যে কী সমস্যা করছে বুঝতে পারছি না। যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন অনেকটাই বেশ রাত, তবুও ভিডিও করছি। হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক আমাদের দিয়েছে দিদিভাই, দিয়েছে যে এরকম বিষয়টা এরকম যে ভালো করো, ভালো ফেরত পাবেই, অন্য কোনো খামে বা অন্য কোনোভাবে। তো এটা তো একদমই ঠিক, এটা তো মানি যে অবশ্যই আমার তো একটা নেশাই হয়ে গেছে যে কিভাবে মানে কোন দিক থেকে সুযোগ আসে, যদি কোনো কিছু ভালো করতে পারি। যদিও সবথেকে ভালো আমি যতটা এই অবধি বুঝেছি যে সবথেকে ভালো মানে ভালো করা এটাকেই বলে যদি কাউকে তুমি মানসিকভাবে মানে নিঃশব্দে কেউ মানে কিছু জানলো না, তুমি তার জন্য তুমি যদি তার ভালো চাও বা তার জন্য তুমি প্রার্থনা করো, তো তাহলে এটা সবথেকে ভালো। এছাড়া আমার যেটা মানে এটা আমার কি বলবো, এটা আমার অটোমেটিকই আছে যে কারোর যদি কিছু মানে আমার দ্বারা কিছু এরকম আসে, আমি মানে আমার একটা ইসে চেপে যায় যে যদি আমি করতে পারি, আমার একটা নেশার মতো। যদিও আমি কি করি, আমি মনে করি যে আমার কাছে আসছে মানে সেটা ঈশ্বরই আমার কাছে পাঠিয়েছে। আমি আমার দ্বারা যদি সেটা হয় তাহলে আমি সেটা ঈশ্বরকে thank you জানাই যে আমাকে সুযোগ করে দিয়েছে। যে কারোর কিছু দেখো অনেক এই রুম্পা একটু দরজাটা দে, কারোর এরকম মানে এরকম তো অনেকেই আছে যে হয়তো মানে করার মতো ই আছে, কিন্তু সেই ভাবনা চিন্তাগুলো দেয়নি যে অন্যের উপকার করব বা ভালো করব, হ্যাঁ বা তো যেটা বলছিলাম যে আমার তো একটা নেশার মতো হয়ে গেছে, বুঝতে পারছি না আজকে ক্যামেরাটা কেন এরকম করছে। আমার তো নেশার মতোই হয়ে গেছে যে আমি যদি দেখি যে আমার সামনে কোনো আসছে এরকম অপরচুনিটি যে কোনো ব্যাপারে কারোর মানে কোনো কিছুতে কাজে লাগবো, তো সেটা আমি সেটাকে কি বলবো, আমি খুশি হই, ঠিক আছে। আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে যে আমাকে দিয়ে যেটা করানোর ঈশ্বর ঠিক আমার সামনে এনে দেবে, আমি করব। সেই বলছিলাম তোমাদের কদিন আগে যে আমার এনজিওতে কাজ করার আমার ভীষণ ইচ্ছে, তো সেইটা আমার মাঝে মনে হচ্ছিলো যে আমি কি পারবো না, আমার কি বয়স হয়ে গেল, পায়ে ব্যথা পাচ্ছি না, মন থেকে চাইছি কিন্তু পারছি না। তো খুব তখন খারাপ লাগছিল যে আমি এরকম একটা সৌভাগ্য এলো সামনে। যাই হোক, বললামই যে যদি না করানোর আমার হাত দিয়ে হয় তো ঈশ্বর সেটা জানেন, ঈশ্বর সব কিছু করবেন, আর যদি কিছু করানোর হয় তো সেটা করবে। তবে আমি একটা কথা ভীষণভাবে বলবো যে ভালো করা, খারাপ করা, আমি যেটা এখন অবধি বুঝেছি যে কাউকে কোনো কিছু কষ্ট দেওয়া, কাউকে মনে আঘাত দিয়ে কোনো কথা বলা, সে যতই সে তোমার অন্যায় করুক, সে যতই তোমার সাথে খারাপ করুক, তা কাউকে মনে আঘাত দিয়ে কথা যাতে না দিই, হ্যাঁ, যাতে আমার দ্বারা কেউ যেন চোখের জল না ফেলে, এটা আমি ভীষণভাবে মানি, চেষ্টা করি, ঠিক আছে। তো এমন কোনো কিছু মানে যাতে আমি না করে ফেলি যে কেউ সেটাতে কষ্ট পাচ্ছে বা দুঃখ পাচ্ছে, বাড়ি গিয়ে হয়তো ভাবছে যে মধু আমাকে এটা বললো বা মধু আমাকে এটা করলো। ভীষণভাবে এটা মাথায় রাখি, মাথায় সবসময় রাখি। সত্যি কথা রাখা উচিত। চোখের সামনে দেখি মানুষ যেভাবে ভুল করে চলেছে, তার কোনো ভুলটা বোঝার মতো তাদের মানে ইসে আসছে না। তো তার সাথে সাথে দেখি তাদের কষ্টগুলো আমারও আসতে পারে। আমি বলছি না যে আমি একদম এখন অবধি সব ভালো করেছি যে আমার কোনো কষ্ট আসবে না, আমারও কষ্ট আসতে পারে। তবে এখন অবধি ঈশ্বর যেটুকু যেভাবে রেখেছে ঠিক আছে, খুব মানে আমি মনে করি ঈশ্বর যেরকম যেরকম দেবে আমি যেন সেরকম মানে ঈশ্বর আমাকে যেরকম রাখবে আমি যেন সেই রাখাটাকে যেন আমি হাসি মুখে মেনে নিতে পারি, সেটা আমার কাছে যত বড় কিছুই হোক। আসলে আমরা বললাম, আমি এটা মাঝে মাঝে এটাও রিয়েলাইজ করি যে যা কিছু আমাদের সামনে আনে সেটা আমরা বড় করে দেখি, আমার সমস্যা, ঠিক আছে, সমস্যাকে আমরা বড় করে দেখি, সমস্যাটা হয়তো অত বড় না, বা যদি সমস্যাটা বড় হয়ও তো তার পিছনে কারণ খোঁজাটা ভীষণভাবে দরকার, যে কেন হচ্ছে, আমারই কোনো কারণ, সেটা নিজের দিকেই দেখতে হবে যে আমারই কোনো কারণ, তার জন্যই আজকে আমি সাফার করছি, সেটা খুঁজতে হবে। তো এইগুলো মোটামুটি এই অবধি জেনেছি, এগুলো জানি। মাথায় থাকলে মানুষের যদি মানুষ এটা বোঝে তাহলে মাথায় থাকলে এটা মানুষ করার আগে কোনো কিছু একটু ভাববে, হ্যাঁ, যে এটা করবো না বা এটা চিন্তা ভাবনা করবে। তো এই আর কি। অবশ্যই ভালো করলে তোমার আজ হোক কাল হোক তোমার ভালো তুমি পাবেই, এটা তো সত্যি কথা। তো আমি মনে করি যে তোমরা কিভাবে যদি কেউ বোঝো যে তুমি ভালো করছো কি খারাপ করছো, আসলে আমরা সবাই ভাবি না, আমরা হাজার খারাপ কিছু করলেও আমরা ভাবি কি আমরা ঠিকই করছি। এই যে যারা ধরো মানে কন্ট্রোভার্সারি ভিডিওর নামে যারা স্ল্যাং ইউজ করে মানুষকে কথা বলে, তারাও তো ভাবে যে আমরা তো ঠিকই করছি, ভালোই করছি, প্রতিবাদ করছি। কিন্তু আমার মনে হয় কিভাবে বুঝবে ভালো তুমি কাজ করছো কি না, তুমি একটা ডায়েরিতে রোজ দিন যদি লেখো যে তুমি কি কি ভালো করেছো, সারাদিন পরে যদি একটু বসো যে কি কি করেছো কি কি করোনি, কাউকে কষ্ট দাওনি তো, কাউকে মনে আঘাত দিয়ে কোনো কথা বলোনি তো, তো এগুলো যদি চেক করা যায় তাহলে আমার মনে হয় অনেকটা নিজেকে বোঝা যায়। তো এই আর কি আমি আমার এইটুকুই বললাম যে অবশ্যই আমি মানি যে ভালো করলে কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে অবশ্যই ভালো আসবে, আর সেরকম ভালোও আসবে, সেরকম খারাপ করলে খারাপও আসবে, এটা তো অনিবার্য। তো ভয় পাই, কোনো ভুল না করে ফেলি সেটা ভয় পাই, আর যদি ভুল করে ফেলি তাহলে সেটা শুধরানোর চিন্তা করি যে কিভাবে শুধরাবো। এটা বিবেকই সাড়া দেয়। যদি তুমি ঈশ্বরের প্রতি ভরসা রাখো, ঈশ্বরই তোমাকে সাড়া দিবে, বলবে যে তুমি এটা ভুল করেছো। তো এই অবধি বললাম, আর কিছু মনে আসছে না এই মুহূর্তে। সবাই খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আমাদের তো কালকে কলকাতায় এখানে ভোট চলছে, অনেক কিছু ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে, তো এটা রাজনীতির একটা পার্ট। তো এই আর কি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যে যেখানে আছে, এই কামনা করে চলো, টাটা।